পয়েন্ট এক নম্বর পয়েন্টটা আমি আপনাদেরকে জানাই দিচ্ছি, সেটা হচ্ছে ডায়াবেটিস যাদের থাকবে, যাদের ডায়াবেটিস আছে তারা এই ফলটা খাবেন। ফলটা সকলের খুবই পরিচিত। যেমন যারা হজে গেছিলেন, এখানে যারা আছেন হজে গেছিলেন কেউ আছেন স্টেজে? আছে অনেক আছে। যাই হোক, যারা হজে যাবে, যার বাবা যাক, দাদা যাক, নানা যাক, এই হজে যাওয়ার পরে ওখান থেকে যে খেজুর নিয়ে আসবে, এই খেজুর এবং ওখান থেকে জমজমের পানি, যে পানিটা নিয়ে আসবে, আপনি নিয়ত করে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিয়ত করে খাবেন, আল্লাহকে ওয়াস্তে আপনার ডায়াবেটিস নামক কথা থাকবে নয়াকারে না। মহিলা মা বোনদের জরায়ুতে ক্যান্সার, কারণ ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করলে যেতে হবে কোথায়? জাহান্নামে। ওয়াকুন্না নাখুদু মাআল খায়িদিন, এক শ্রেণীর মানুষ জাহান্নামে গেছে ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করবার। আজকে দুনিয়ার ভিতরে যারাই দুনিয়ার ভিতরে যারাই আজকে ওয়াদা দেয়, আমি এটা হলে অমুক করে দিব, তমুক করে দেব, প্রত্যেকটা ঘরে ঘরে চাকরি দিব, প্রত্যেকটা এলাকার উন্নয়ন করব, এরকম ওয়াদা দিয়ে যারাই ক্ষমতা আসে, আসার পরে যারা এই ওয়াদাগুলো রক্ষা করে না, তাদেরকেও জাহান্নামে যেতে। আপনি যেটা ওয়াদা দিয়েছেন সেটা ওয়াদা রক্ষা করার চেষ্টা করবেন। এমন কিছু ব্যক্তি রয়েছে, এমনও কিছু ব্যক্তি সমাজে আছে কি নাই, আপনাকে ওয়াদা দিয়ে টাকা নেয়, হাওলাত দিলে আপনি হয়ে যান বড় বিপদকারী ব্যক্তি। টাকা নেওয়ার সময় বলে, ভাই রে এই উপহারটা কর রে ভাই, কর রে, তুই টাকা না দিলে মোর জীবনটা আর বাঁচে চল না ভাই, দে রে ভাই, দে রে ভাই, দে। এরকম করে টাকা আপনার কাছে নেবে, বিপদ থেকে রক্ষা হইল, আপনার সাথে আর ফোনও বন্ধ করে দিল, আপনার সাথে যোগাযোগও বন্ধ করে দিল। এরকম ব্যক্তি আপনাদের গঙ্গাচড়া তালুক তন্দুর মোড়ে নাই, আছে আছে আছে। এজন্য ভাই ওয়াদা দিয়ে ওয়াদা রাখার চেষ্টা করবেন, বলেন হিংসা হিংসা আল্লাহ কবুল করুক, পুরান আমিন। তাহলে মহিলা মা বোনদের জরায়ুতে ক্যান্সার আছে কি নাই? গঙ্গাচড়ার মা বোনদের মনে হয় নাই, আছে। মা বোনেরা আপনারা যে আমলটা করবেন, আপনারা বেশি বেশি দরুদ ইব্রাহিম পড়বেন। দরুদ ইব্রাহিম যত বেশি পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার জরায়ুতে ক্যান্সার নামক কথা দিবে দেবে না। জাহান্নামীরা জাহান্নামে কয়টা অপরাধের কথা স্বীকার করেছে? চারটা। আপনারা, আমি দুই মিনিটের মধ্যে শেষ করব, সময় দেবেন ইনশাআল্লাহ। যেহেতু আমি ওয়াদা দিয়েছিলাম এই চারটা পয়েন্টের কথা বলবো, তো এই চারটা অপরাধের কথা জাহান্নামীরা জাহান্নামে গিয়ে তারা স্বীকার করলো। জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করলো, বন্ধুরে কোন কোন অপরাধ করবার কারণে তুমি জাহান্নামে গেছো? জাহান্নামীরা তাদের প্রথম নাম্বার অপরাধের কথা স্বীকার করলেন সূরা মুদ্দাসসিরের মধ্যে আল্লাহ তাআলা জানাই দিলেন, ক্বালু নামলাকু মিনাল Musolli. জাহান্নামীরা তাদের এক নাম্বার অপরাধের কথা স্বীকার করলো, দুনিয়াতে তারা নামাজি ছিল নামাজি ছিল ছিল না। তাহলে নামাজ পড়ার দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে। আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। দুই নম্বর অপরাধ জাহান্নামীরা জাহান্নামে গিয়ে স্বীকার করলো, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। জাহান্নামীরা তাদের দ্বিতীয় নম্বর অপরাধ জাহান্নামে গিয়ে স্বীকার করলো, দুনিয়ার ভিতরে তারা ইতিম মিসকিনের টাকা মেরে খেয়েছিল। কার টাকা? ইতিম মিসকিনের টাকা মেরে খাওয়ার কারণে তাদেরকে আল্লাহ জাহান্নামের মধ্যে দিয়েছেন। ও আমার প্রাণের ভাইয়েরা, এবার জান্নাতীরা জাহান্নামীদেরকে তাদের তিন নম্বর অপরাধের কথা স্বীকার করলেন। ও জান্নাত জাহান্নামী বন্ধুরে, তোমার তিন নম্বর অপরাধ কি ছিল? কোন অপরাধ করবার কারণে তুমি জাহান্নামে এসেছো? জাহান্নামীরা তখন তাদের তিন নম্বর অপরাধের কথা স্বীকার করলেন। দুনিয়ার ভিতরে তারা ওয়াদা দিয়ে ওয়াদা বরখেলাপ করত, যার কারণে তারা জাহান্নামে এসেছে। চার নম্বর অপরাধের কথা যখন জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করলো, বন্ধুরে চার নম্বর অপরাধটা তোমরা কি করেছিলা? ওই জাহান্নামীরা চার নম্বর অপরাধের কথাটা স্বীকার করলেন, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামীরা তাদের চার নম্বর অপরাধের কথা স্বীকার করলেন। তারা দুনিয়ার ভিতরে কথায় কথায় মিথ্যা বলতো। কথায় কথায় কি মিথ্যা বলতো? মিথ্যা বলতো। বলেন তো, আপনাদের এই এলাকার মধ্যে মিথ্যা কথা নাই? রাত বারোটার পরে নার্গিস যখন ফোন করে, দুশো কেতে ঘুম আসে না, রাত জাগিয়া ফোনে সেট করিয়া, ঠিকও কয় না রে বাবা। এই আলোচনা, এই শিরোনামটা মনে রাখবেন। আমি নাজমুল হাসান সিদ্দিকীকে মনে রাখার কোনো দরকার নাই। আলোচনার শিরোনামটা মনে রাখবেন, আলোচনার পয়েন্টগুলো মনে রাখবেন, তাহলে আমার আলোচনাটা শুনে আপনারও সার্থক হবে, আমিও সার্থক হব ইনশা।